নমস্কার, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে যে কথাটা বলতে যাচ্ছি সেটা হচ্ছে সিংহ রাশির বিষয়ে 2024 সাল কেমন যাবে। সারা বছর মূলত চারটি গ্রহকে নিয়ে মূল কথা, ভবিষ্যৎ নিয়ে কথা বলা হয়। তারা হচ্ছেন শনি, বৃহস্পতি, রাহু, কেতু। এই চারটি মানে গ্রহ একটা রাশিতে বহুদিন মানে থাকেন, তাই বলে এদের বিচারটাকে প্রয়োজনীয় মনে করা হয়। আর বাদবাকি গ্রহগুলো খুব অল্প সময় থাকেন, তাই জন্য ওদেরকে বলা হয় না। ওটা রাশিফলটা মানে যেটা মান্থলি রাশি যখন করা হয় তখন ওটা বলা হয়। 2024 সালে শনি থাকবে আপনাদের সপ্তমে, বৃহস্পতি 30 এপ্রিল অবধি মেষ রাশিতে মানে নবমে, আর রাহু অষ্টমে, কেতু দ্বিতীয়। সংখ্যাতত্ত্ব হিসাবে এই বছরটা হলো শনিদেবের বছর। যেহেতু বৃহস্পতি এপ্রিল অবধি নবমে বসে ভাগ্য উন্নতি করে দেবেন, এটা একদম খাঁটি কথা আপনাদের বলছি যে সিংহ রাশির ক্ষেত্রে যেহেতু বৃহস্পতি বসে আছে নবমে, তার মানে বুঝতে পারছেন তার দৃষ্টিটা পড়ছে আপনার রাশির উপর, মানে রাশির উপর পরময় অমৃতময় দৃষ্টি পড়ছে বৃহস্পতি। এটা বিশাল বড় একটা উপলব্ধি বলতে গেলে আপনাদের জন্য। নবম ভাবকে স্পিরিচুয়ালিটি ভাব বলা হয়, স্পিরিচুয়াল ভাব মানে পিতার ভাবও বলা হয়। তার সাথে সাথে সিংহ রাশির ক্ষেত্রে ভাগ্যের উন্নতি তো নিশ্চিত করে যাবেন, এমন সুযোগ পাচ্ছেন আপনারা এপ্রিল অবধি, মানে টোটাল এপ্রিল অবধি মানে কল্পনা করা যাবে না যে আপনারা কী উন্নতি করে যাবেন। একটা কথা ক্লিয়ার করে দিচ্ছি আপনাদেরকে, ভাগ্যের উন্নতি তো প্রচুর পাচ্ছেন, এত শুভ সময় আপনারা জীবনে কোনোদিন হয়তো পাননি। একটা কথা আর তার সাথে জুড়ে আছে যে আপনার নিজের পিতার কাছ থেকে প্রচুর হেল্প পাবেন। আপনার বাবা আপনাকে বহু হেল্প করবেন এই বছরটাকে, মানে যে কাজটি আপনার হয়তো আটকেছিল বহুদিন ধরে, সেই কাজটাকে আপনাকে মানে বলতে গেলে আপনাদের ভাগ্যের বলিষ্ঠতার জন্য পূর্ণ হবে। মানে তাছাড়া আরেকটা কথা বলে দিই যে ধর্মের কাজে আপনার রুচি প্রচুর বাড়বে, ধর্মের তীর্থস্থানে যাওয়ার যোগটাও দেখা যাবে। শনিদেব সপ্তমী বিবাহের যোগ প্রবল করে আসছেন, মানে সপ্তমী বৃহস্পতি বসে শনি বসে আপনাদের যারা বিবাহে বাধা পাচ্ছিলেন, মকর রাশিতে যখন শনিদেব ছিলেন তখন ভীষণ বাধা পেয়েছেন। এবার সপ্তমে যখন বসে আপনার মানে কুম্ভ রাশিতে বসে আপনার লগ্ন রাশির উপর দৃষ্টি দিচ্ছে, তার মানে বুঝে নিন যে এখানে বিবাহের যোগ তো দারুণ দেখাচ্ছে, তার সাথে যাদের শনির দশা অন্তর্দশা চলছে তাদেরও বিবাহের যোগটা ভীষণ সুন্দর চলছে। আপনাদের বিবাহের ক্ষেত্রে শনিদেব তো অবশ্যই সপ্তমে বসে আপনাদের বিশাল ভালো খুব সুন্দর দৃষ্টি দিচ্ছে। তার সাথে সাথে বৃহস্পতিরও দৃষ্টি আপনার যদি পঞ্চম স্থানে গিয়ে পড়ছে, তার মধ্যে এখানে দেখা যাচ্ছে বিশাল বড় একটা যোগ দেখা যাচ্ছে। এবার যারা প্রেম করছেন, প্রেমে কোনো ছেদ পড়বে না, খুব ভালো প্রেমে মানে প্রেম বিবাহ হবে, হতে পারে আপনার এমনি বিবাহ হতে পারে, প্রেম বিবাহ তো নিশ্চিত হবে, প্রেমও খুব সুন্দরভাবে চলবে। এবার যারা যারা ব্যবসা করছেন তাদের তো দারুণ উন্নতি দেখা যাচ্ছে, কারণ সপ্তমপতি সপ্তমে বসে বিশাল বড় যোগদান দিচ্ছে এবং মে মাসের পর থেকে বৃহস্পতি যখন চলে আসবে দশমে আরও উন্নতি করাবে। মানে ব্যবসায়ীদের আপনার যে প্রজেক্টগুলো আপনার হয়তো মাথায় রেখেছিলেন, যেটা আপনি তৈরি করেছিলেন যে এটা করবো সেটা করবো এটা করবো, এগুলো আপনার এই বছরে 100% পূর্ণ হবে। আর একটা হচ্ছে, যেহেতু শনি গ্রহ হলেন কার্মিক প্ল্যানেট, শনি গ্রহ হচ্ছেন কার্মিক প্ল্যানেট, খেয়াল রাখবেন না, কর্মের গতির উপরে উনি উন্নতি দেন, এমনি উন্নতি দেন না, কিন্তু কর্ম দেখে মানুষকে উন্নতি দেন। কিন্তু বিশাল উন্নতি যোগ দেখা যাচ্ছে সিংহ রাশির। আমি বলবো যে এই বছরটা আপনার হাতছাড়া করতে দেবেন না, একদম চালিয়ে যান, সুন্দরভাবে আপনার ফলাফল পাবেন। চাকরির সূত্রে শনিদেব বৃহস্পতি ভালো চাকরি আপনাকে মানে পজিশন চেঞ্জ, প্রমোশন, ট্রান্সফার করে দেবে। শনি চটজলদি আপনাকে কিছু দিতে চায় না, এটা খেয়াল রাখবেন। শনি চটজলদি কাউকে কিছু দিতে চায় না, কিন্তু যখন দিতে শুরু করে তখন ছাপ্পার ফাড়কে দিয়ে দেয়। আরেকটা কথা হচ্ছে মানে শনিদেব আপনাদের কিছু দিয়ে যাবেন, এটা তো একদম নিশ্চিত রূপে আমি বলছি, যাওয়ার সময় শনিদেব অবশ্যই দিয়ে যান। আর এই বছর ওখানে বসে থাকবেন, তার মধ্যে মাঝখানে বকরি হবে। টাকা পয়সার দিক থেকে আপনি ভাগ্যস্থানে বৃহস্পতি তো অমৃতময় দৃষ্টি দিয়ে আপনার ভবিষ্যৎটাকে আরও সুন্দর করে তুলছে। এটা একদম নিশ্চিত রূপে লিখে নিন যে আপনাদের মানে সিংহ রাশির ক্ষেত্রে খারাপ তো আছে কিছু কিছু জায়গায়, কিন্তু ভালো দারুণ আছে, মানে ভালো এত সময় সুযোগ আছে যেটা আপনি হয়তো জীবনে দেখেননি। দেখুন এখানে কিছু কিছু জায়গায় আপনাদের নেগেটিভ ব্যাপার দেখাচ্ছে, আপনাদেরকে নেগেটিভ থটসগুলোকে ফেলে দিতে হবে। তার কারণ হচ্ছে শনি আর কেতু উভয় নেগেটিভ চিন্তার কারণ হয়। আপনি জেনে রাখুন, শনিও চিন্তার কারণ হয় আর কেতুও, মানে যার ফলে অনেক শুভতার যোগগুলোকে আপনাকে মানে অনেক শুভতার যে যোগগুলো থাকবে তার থেকে আপনাকে বঞ্চিত হতে হতে পারে। কিন্তু একটা কথা হচ্ছে 2024 সাল আপনাদের বুঝে সুঝে মানে এগিয়ে যেতে হবে। ফিনান্সিয়াল দিক থেকে তো বলতে পারি যে পিক টাইম এটাকে বলা হয়, মানে একদম দারুণ টাইম আপনাকে বলা যাচ্ছে। নিজের প্রেজেন্স অফ মাইন্ডকে কাজে লাগাবেন, বিশাল বড় আপনি জায়গা তৈরি করতে পারবেন। এই বছরটাকে আপনার কাজে লাগিয়ে নিন, কারণ নেগেটিভ থটসও আছেই, নেগেটিভ চিন্তা করবেন, কিন্তু নেগেটিভ ভেবে আপনি পজিটিভগুলোকে নষ্ট করে ফেলবেন, এটা খেয়াল রাখবেন। আপনাদের রাহু অষ্টমে খুব একটা শুভ ফল দিয়ে থাকে না, বাড়ি থেকে দূরে মানুষকে পাঠিয়ে দেয়। এমন হয় যে মানে মানে আপনার না চাইতে গেলে আপনাকে দূরে পাঠিয়ে দেবে। কিন্তু আমার কথা হচ্ছে যে এখানে না যাওয়াটা, আপনার এপ্রিল অব্দি না যাওয়াটাই ভালো হবে। আপনার একটা কথা হচ্ছে জলের জায়গাতে ঘুরতে ফিরতে যাবেন, যেখানে সমুদ্রের জায়গা, গঙ্গার জায়গা, ওইসব জায়গাতে বেশি ঘুরতে যাবেন না। কারণ শেয়ার ট্রেডিং যারা করেন তাদের তো ভীষণ লাভবান হবেন, যারা শেয়ার ট্রেডিং করবেন ভীষণ উন্নতি করতে পারবেন। এবার তার সাথে মানে রাহু তাড়াহুড়ো করে, রাহু তাড়াহুড়ো করে, সব কিছুতে তাড়াহুড়ো করে, মানে সব কিছু বলবে যে এক্ষুনি করে নিই, এক্ষুনি করে নিই। মানে রাহুর গেম হচ্ছে কি, তাড়াতাড়ি করে নাও, যা কিছু করার তাড়াতাড়ি করে বেরিয়ে যাও। এখানে আরেকটা জিনিস দেখা যাচ্ছে যে প্রেম সম্বন্ধে যে কথাটা বললাম, আপনার প্রেম যে এক্সিস্টিং প্রেম যে চলছে সেটা হয়তো কেটে যেতে পারে, সেটা নিয়ে মন খারাপ করবেন না, আপনার জীবনে নতুন প্রেমে আসতে চলেছে। কিন্তু এখানে একটা কথা হচ্ছে, পুরনো প্রেমটাকে নষ্ট করবেন না, পুরনো প্রেমটাকে সামলাতে পারেন, কিন্তু আপনার নেচারে দেখাচ্ছে, এটা রাহুর ক্ষেত্রে বলা হয় যে আপনাদের নতুন একটা প্রেম ঢুকবেই, যদি প্রেম থাকে তা সত্ত্বেও আরেকটা প্রেম ঢুকে যেতে পারে, এটাও খেয়াল রাখবেন, তাহলে অশান্তির একটা সৃষ্টি হতে পারে। কেতু আপনাদের মাথায় দুশ্চিন্তার প্রভাব ফেলতে পারে। কেতু সর্বদা মানুষকে কী হয় দুশ্চিন্তায় ফেলে দেয়, সবসময় একটা কোশ্চেন মার্ক মাথার মধ্যে ঘুরে থাকবে, এই কাজটা করবো কি করবো না, করতে পারবো কি পারবো না, এই যে কোশ্চেন মার্কগুলো সবসময় এটাই আপনার চলবে। কেতু ধনের স্থানে বসে আপনার অর্থকে নষ্ট করার কিন্তু চেষ্টা করবে, উল্টো পাল্টা জায়গায় ইনভেস্ট করে দেবে, টাকা পয়সা বরবাদ করার জন্য। আরেকটা কথা হচ্ছে তার সাথে গলায় কিছু আপনাদের প্রবলেম হতে পারে, যেহেতু কেতু আপনাদের বাড়ির স্থানে বসে আছে, এখানে মানে আপনাদের বাড়ির মধ্যে কিছু একটা, গলার মধ্যে কিছু একটা মানে কষ্ট দেখা দিতে পারে। এডুকেশন দিক দিয়ে যদি বলা হয় তাহলে সিংহ রাশি জাতক জাতিকাদের আমি বলবো উন্নতির প্রচুর প্রবল যোগ দেখা যাচ্ছে। বিদ্যা ভীষণভাবে হায়ার এডুকেশন যারা করছেন তারা উন্নতি প্রচুর করবে, আর এমনি এডুকেশন যারা করছেন তারাও একটা রিমার্কেবল প্লেস আপনারা পেতে চলেছেন। একদম খাঁটি কথা আপনারা বলছি, খুব উন্নতি করবেন আপনার সিংহ রাশি জাতিকারা। দেখুন, কর্মের পরিবর্তন তো নিশ্চিত দেখা যাচ্ছে, কিন্তু একটা যে যারা চাকরি করছেন একটা জায়গায় বসে বহুদিন ধরে করে আসছেন, তাদের মাথায় ঢুকবে যে এবার আমি পরিবর্তন করে নিই, চাকরি চেঞ্জ করে নিই বা অন্য কোনো জায়গায় চাকরি করে নিই। অনেক জায়গায় ইন্টারভিউ হয়তো দেবেন আপনারা, এই change of job, place change, জায়গা চেঞ্জ, পজিশন চেঞ্জ, এটা একটা দেখাচ্ছে কিন্তু মানে তার সাথে সাথে আপনার প্রফেশনও চেঞ্জ হতে পারে। আপনি হয়তো একটা কিছু একটা নিয়ে একটা প্রফেশনের সাথে যুক্ত আছেন, কিন্তু এই সময়টা আপনার দেখাচ্ছে আপনি অন্য প্রফেশনের মধ্যে চলে যেতে পারেন। যারা সরকারি চাকরি পরীক্ষা দিচ্ছেন তারা নিশ্চিত রূপে আমি বলবো যে নিশ্চিত যোগ দেখা যাচ্ছে চাকরি প্রাপ্তি যোগ, মানে সারা বছরে বৃহস্পতি বৃষ রাশিতে গোচর করবে 1 মে থেকে, আর 1 মে থেকে আপনার চাকরিতে মানে এই চাকরি সেক্টরটাকে আপনাদের মানে এত সুন্দরভাবে খুলে দিচ্ছে, মানে আপনি কল্পনা করতে পারেন যে সরকারি চাকরি যারা পরীক্ষা দেবেন বা দিতে যাচ্ছেন তারা নিশ্চিত রূপে সরকারি চাকরি পাবেন। 2024 সালে 29শে জুন থেকে দিয়ে 15ই নভেম্বর অবধি শনি বক্রি হয়ে যাচ্ছেন। আর শনি বক্রি যখন হয়ে যায় তা আপনাদের পরিবারের মধ্যে বা আত্মীয় স্বজনের মধ্যে কোনো মানে বয়স্ক ব্যক্তির কিছু একটা শরীর খারাপ আপনি মানে তার সূচনা পেতে পারেন। আর সেকেন্ড নেগেটিভ হচ্ছে আপনার পরিবারের যে কোনো একটা মানে পরিবারের মধ্যেও কিছু অসুবিধা দেখা যাবে শারীরিক দিক দিয়ে। হেলথের বিষয়ে যদি বলা হয় 2024 সালে সিংহ রাশি জাতক জাতিকাদের মানে যেহেতু কেতু সেকেন্ড হাউসে আছে, আমি প্রথমে বললাম মুখের বা গলায় কোনো রোগ দিতে পারে, বায়ু সংক্রান্ত রোগ হতে পারে, দাঁতের রোগ হতে পারে, মাইগ্রেনের সমস্যা দেখা যাবে, আর তার সাথে চেস্টের প্রবলেম কিছু দেখা যাবে, হার্টের প্রবলেম কিছু দেখা যাবে। একটু খুব সাবধানভাবে আমরা নিজে চালনটা করবে, এগুলো খেয়াল রাখবেন। প্রয়োজন হলে ডাক্তারকে দেখিয়ে দেবেন, অলস করবেন না, কারণ এই সময় আপনার উন্নতির বছর দেখাচ্ছে, উন্নতির পেছনে ছুটতে যাবেন, এদিকে শরীর খারাপ করে যাবে, করে বসবেন না। কিছু রোগ আরও দেখা যাচ্ছে যেগুলো হচ্ছে রাতে ঘুম উড়ে যাবে, মানে অনিদ্রার শিকার আপনার হয়ে যেতে পারেন, পুরনো কোনো রোগ আপনাদের আবার দেখা যেতে পারে, তার কারণ হচ্ছে অষ্টমে রাহু, মানে পেটের প্রবলেম দেখা দিতে পারে। এর সাথে সাথে শুভ আছে, এমন কিছু বলবো না যে খারাপ আছে, সব কিছু খারাপ আছে তা নয়। আপনার যখন মানে এই বছরটা দেখা যাচ্ছে কোনো তীর্থযাত্রা যোগ দেখা যাচ্ছে। কোনো তীর্থযাত্রা যদি যাবেন তাহলে মানে যেখানে নদী গঙ্গা ইত্যাদি থাকবে সেখান থেকে সাবধান, মানে আপনি পুজো টুজো দেবেন। সপরিবার আপনার দেখা যাচ্ছে যাবেন আপনারা। জায়গা, জমি, বাড়ি, গাড়ি, ফ্ল্যাট ইত্যাদি কেনার প্রবল যোগ দেখা যাচ্ছে। বিবাহিত জীবনে সুখের মানে সুখের হবে। যেহেতু শরীরে যখন বক্রি হবে তখন আপনাদের বুঝে শুনে আপনাদেরকে অ্যাডজাস্ট, লাইফ পার্টনারের সাথে অ্যাডজাস্ট করে চলতে হবে। আর পার্টনারশিপ ব্যবসা যদি করছেন সেখানেও আপনাদেরকে বুঝে শুনে চলতে হবে, কারণ উত্তেজিত বেশি হয়ে যাবে না, কারণ উন্নতি মানুষকে পাগলও করে দেয়, এটাও খেয়াল রাখবেন। টাকা মানুষকে পাগল করে দেয়, অতিরিক্ত টাকা যখন আসে মানুষ মানে সব কিছু হারিয়ে ফেলে, এটা খেয়াল রাখবেন। পরিবারের সাথে মিলেমিশে থাকবেন। পরিবার সন্তানের উন্নতি দেখাচ্ছে, সন্তানের প্রাপ্তি যোগও দেখাচ্ছে, আপনাদের খেয়াল রাখবেন। এগুলো ভীষণ ভালো যোগ দেখাচ্ছে। মানে আপনার 2024 সাল যদি বলা হয় এবছর আপনাদের মানে কোনো রকমের অসুবিধা নেই, খুব ভালো সময় আপনাদের কাটবে। কিছু উপায় আছে সেটা বলে দিচ্ছি। এবার উপায়টা হচ্ছে কি, দেখুন যে আপনাদের কেতু যদি বলছি দুষ্প্রভাব থেকে বা কেতুর দুষ্প্রভাব থেকে বাঁচার জন্য কী করবেন, একটি পতাকা নেবেন। পতাকা যেমন লাল রঙের হতে পারে, অরেঞ্জ রঙের হতে পারে, আপনি যে কোনো একটা পতাকা নিয়ে বা বাড়িতে বা কোনো যে কোনো মন্দিরে কিছু উঁচু জায়গায় কোথায় যদি আপনি লাগিয়ে দিতে পারেন, তা কাউকে বলে দিন, সে লাগিয়ে দেবে, সেটা তো দারুণ ফলাফল দেবে। কেতু প্রসন্ন হয়ে যাবে, আপনার কোথায় যে পৌঁছে দেবে কল্পনা করা যায় না। শরীরটা ঠিক রাখবে। শনি মন্দিরের আশেপাশে যারা গরিবরা থাকে, শনি মন্দির যে আপনার নিশ্চয়ই থাকবে আশেপাশে, আর যদি না থাকে তাহলে গঙ্গায় কিছু খুচরো পয়সা ফেলবেন প্রত্যেক শনিবার করে। আর তার সাথে মানে শনি মন্দির বললো আশেপাশে যারা গরিবরা থাকে তাদেরকে খাদ্য সামগ্রী দান করবেন, অবশ্যই দান করবেন। এটাতে জন্য শনি আপনার যেহেতু সপ্তমে আছে, যখন বক্রি হবে তখন কিন্তু ভীষণভাবে কষ্ট দিতে পারে, এটা খেয়াল রাখবেন। মানে সাংসারিক দিক দিয়ে কিছু কষ্ট দিতে পারে। ভালো থাকুন, সুখে থাকুন, আনন্দ থাকুন। আবার দেখা হবে। নমস্কার।